শুনেছি পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তির ক্ষেত্রে কোটা নাকি অনেক কার্যকরী, বিশেষ করে ভোকেশনালদের জন্য পনেরো পার্সেন্ট কোটা থাকে। এই কোটাটা কীভাবে সাবমিট করব, কীভাবে আমি এই কোটার সেবাটি নিব সেটি নিশ্চিত না। সো এই ভিডিওতে আমরা আলোচনা করব পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তির ক্ষেত্রে কোটা কত পার্সেন্ট, কীভাবে কাজ করে এবং কি করতে হবে, করণীয় কী, এই সমস্ত বিষয় নিয়ে। দেখেন, মুক্তিযোদ্ধার সন্তান এবং সন্তানদের যারা সন্তান রয়েছে, that's mean আপনার দাদা অথবা নানা যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকে সেক্ষেত্রে তাদের জন্য ফাইভ পার্সেন্টের একটি কোটা আছে এবং প্রতিবন্ধী প্রার্থীদের জন্য ফাইভ পার্সেন্টের একটি কোটা আছে। এসএসসি ভোকেশনাল থেকে উত্তীর্ণ যারা হয়েছেন তাদের জন্য পনেরো পার্সেন্টের কোটা রয়েছে। শিক্ষা মন্ত্রণালয়, কারিগরি অধিদপ্তর, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর সন্তানদের জন্য দুই পার্সেন্টের মেধা অনুযায়ী কোটা রয়েছে। সো এখানে শিক্ষার্থীদের যে শিক্ষকদের যে কোটাটি রয়েছে সেক্ষেত্রে আপনার পিতা মাতা কেউ যদি পলিটেকনিকের সাথে বা কারিগরি শিক্ষা বোর্ডের সাথে কোনো কাজ কাজের জন্য সংশ্লিষ্ট হয়ে থাকে সেক্ষেত্রে দুই পার্সেন্ট কোটা আপনি নিতে পারবেন। আপনি যদি মুক্তিযোদ্ধার নাতি বা নাতিন হয়ে থাকেন সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট কোটা নিতে পারবেন, কিংবা আপনার বাবা মা মুক্তিযোদ্ধা হলেও এটি নিতে পারবেন। যদি প্রতিবন্ধী হয়ে থাকেন সেক্ষেত্রে পাঁচ পার্সেন্ট কোটা তাদের জন্য রয়েছে। এছাড়া মহিলাদের জন্য বিশ পার্সেন্ট কোটা সংরক্ষিত রয়েছে, আর সেজন্যই মহিলাদের যদি জিপিএ কম হয়ে থাকে সেক্ষেত্রেও তারা চান্স পেয়ে থাকে, সেখান থেকে বিশ পার্সেন্টের মতো অনেক বড় কিন্তু কোটা রয়েছে। এর বাইরে ঢাকা, চট্টগ্রাম, কাপ্তাই পলিটেকনিক ইনস্টিটিউটে চারটি করে আসন এবং অন্যান্য ইনস্টিটিউটে দুইটি করে, মেরিন ইনস্টিটিউটে প্রত্যেক গ্রুপে একটি করে আসন সংরক্ষিত থাকে মহিলাদের জন্য। সো এখন এই কোটার জন্য আপনার আসলে করণীয় কী? আমরা আমাদের আবেদনের ভিডিওতে দেখিয়েছি, আপনি যদি অন্যান্য যে কোনো কোটা হয়ে থাকেন, শুধুমাত্র ভোকেশনাল এবং নারী কোটা ব্যতীত অন্যান্য কোটা হয়ে থাকলে আপনার যে ডকুমেন্ট আছে, কোটার সার্টিফিকেট রয়েছে, সেটির স্ক্যান কপি আপনাকে পিডিএফ আকারে আবেদনের সাথে জমা দিতে হবে। শুধুমাত্র আবেদনের সাথে জমাই নয়, এই কোটার যে সার্টিফিকেট রয়েছে, মূল সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেটের সাথে মা ফটোকপি এবং আপনার আবেদনের কপিটি নিয়ে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের সাতশো ছয় নম্বর রুমে আপনাকে দাখিল করতে হবে, অন্যথায় আপনার কোটাটি কিন্তু বাতিল হয়ে যাবে। এবং এটা আপনাকে দাখিল করতে হবে যে আবেদনের সময়সীমা রয়েছে, অনলাইন আবেদনের সময়সীমার মধ্যেই। এখন মহিলা এবং ভোকেশনাল থেকে যারা আসবেন তাদের জন্য এক্সট্রা কোনো কাজ নেই, তাদের কোনো কোটা সিলেক্ট করতে হবে না। তারা কেবলমাত্র যখন আবেদন করবেন, আপনি যখন আপনার বোর্ড রোল দিয়ে এন্ট্রি নিচ্ছেন তখন আপনি যদি এসএসসি পাস ভোকেশনাল থেকে করে থাকেন সেখানে তো ভোকেশনাল দেখাচ্ছে, আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার জেন্ডার ওমেন দেখাচ্ছে। সো সেক্ষেত্রে আপনাদের জন্য অন্য কোনো কাজ করার প্রয়োজন নেই। সো ফাইনালি আমরা যেটা বলতে পারি, যদি আপনি মহিলা এবং ভোকেশনাল কোটা নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কিছু করতে হবে না, আপনি অ্যাজ ইউজুয়াল আবেদন করবেন, আপনার অটোমেটিক্যালি কোটাটি কার্যকর হবে। এছাড়া বাকি যে কোটাগুলো রয়েছে সেক্ষেত্রে আপনার যে সনদ রয়েছে, যে এভিডেন্স রয়েছে, সেটা আবেদনের সাথে সাবমিটের সফট কপি সাবমিটের পাশাপাশি আপনাকে কারিগরি শিক্ষা বোর্ডে হার্ড কপি নিয়ে সাক্ষাৎ করতে হবে, সেটি সত্যতা যাচাই করে আপনাকে আবেদনটি নিশ্চয়ন করতে হবে। এখন আপনি যদি এইটি করতে ব্যর্থ হন, আপনি যদি আপনার তথ্যটি যাচাই করাতে ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। আপনার যদি চান্স হয়েও থাকে তখন গিয়েও আপনার চান্সটি বাতিল হয়ে যাবে। আশা করছি কোটা নিয়ে আপনারা বুঝতে পেরেছেন। আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন।